আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো ভাই, আজকে আমি আপনাদের সামনে ফরজ গোসলের ব্যাপারে কিছু শর্টকাট আলোচনা করব যে ফরজ গোসল কিভাবে সহজে আমরা আদায় করতে পারি। তো ভাই, সর্বপ্রথম আমরা ফরজ গোসলের জন্য নিয়ত করব। মনে মনে ভাবলেই হলো যে আমি ফরজ গোসল করতে আসছি। তো ভাই, তারপরে আপনি কি করবেন, যে কাপড়টা হয়তো আপনি পিন্দে আসিলেন, ওই কাপড়টার মধ্যে যে জায়গায় আপনার খারাপ বস্তুটা লাগছে, ওই জায়গাটা আপনি আগে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনার সহজ উপায় হলো আপনার নাভির থেকে পা পর্যন্ত ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে সর্বপ্রথম আপনি এই কাজটা করবেন যে আপনি অজু করবেন। অজুটা ভালো করে হাত ধুইলেন, কুলি করলেন, নাকটা ভালো করে সাফা করলেন, মুখ মণ্ডলী ধুইলেন, হাতের এই পর্যন্ত কবজা পর্যন্ত ধুইলেন। ধোয়ার পরে আপনি মাথা মোছা করলেন। মাথা মোছা করে আপনি কি করবেন, পুরা শরীরটা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে যখন আপনি কাপড় চোপড় পিন্দে লইলেন, পিন্দে লওয়ার পরে আপনি পা দুটা ধুয়ে নেবেন। আলহামদুলিল্লাহ, আপনার গোসলটাও পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি ওই অজু দিয়েও আপনি কিন্তু নামাজও আদায় করতে পারবেন, আপনার অজুটাও হয়ে গেল। আশা করছি আপনারা ফরজ গোসলের সহজ উপায়টা বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।